বাড়ি ঘেরাও করে ফেললো। স্ত্রী গিয়ে খবর দিল, এই শোনো শোনো, আমাদের বাড়িতে দুইটা ছেলে মেহমান এসেছে, তোমরা এই দুইটাকে ধরে নিয়ে আসো। লূত আলাইহিস সালাম থরথর করে কাঁপতে লাগলেন, আয় আমার মেহমানদের আমি কেমন করে সুখে রক্ষা করবো, আজকে তারা আমার বাড়িতে মেহমান, আমার বড় বদনাম হয়ে যাবে। লূত নবী অস্থির হয়ে উঠলেন। এক পর্যায়ে লূত নবী তার ঘরের ছাদের উপরে উঠে তার কওমকে ডাক দিয়া বললেন, হে আমার কওম, তোমরা সীমা লঙ্ঘন করেছো, আল্লাহ তোমাদের সীমা লঙ্ঘন করার পরেও কোনো শাস্তি দেয় নাই, আজকের সীমা লঙ্ঘন তোমাদের সব অপরাধকে ছাড়িয়ে যাবে। মেহমানকে যদি অপমান করো, মেহমানকে যদি অপমানিত করো, আল্লাহ তোমাদেরকে ছাড়বে না, ছাড়বে না। আমার মেহমানকে বাদ দিয়ে তোমরা আমার মেয়েদেরকে নিয়ে যাও, তাদেরকে তোমরা বিয়ে করে নাও, তবু আমার মেহমানদের উপরে তোমরা হাত দিও না। লূত আলাইহিস সালাম নিচে নেমে আসলেন, চেহারাটা লাল হয়ে গেছে, সমস্ত শরীরটা থরথর করে কাঁপছে। ইতিমধ্যে রাত্র একটু গভীর হয়ে গেছে, লোকজন বাড়িঘর ঘেরাও করে ফেলেছে। লূত নবী অস্থির হয়ে পাগলের মতো হয়ে গেছে, কেমন করে আমি আমার মেহমানদের সম্মান বাঁচাবো। এবার একজন মুখ খুলে বললেন, ইয়া নবী আল্লাহ, হে আল্লাহর নবী লূত, আপনি ভয় পাবেন না, আমরা দুইজন হচ্ছে ফেরেশতা। আপনি রাত হয়ে গেছে, আপনার মেয়েটা ঈমান আনছে না, ওই মেয়েটার সাথে নিয়ে আপনি খালি আস্তে করে বের হয়ে যান। সূর্য ওঠার আগে আপনার এই দেশের সীমানা পার হয়ে যাবেন। রাত যখন গভীর হবে তখনই শুরু হয়ে যাবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। লূত আলাইহিস সালামের কওমের ধ্বংসের দৃশ্য বড় ভয়ানক। সর্বপ্রথম উপরে ধ্বংস শুরু হয়েছে, পাথরের বৃষ্টি বর্ষণ শুরু হয়েছে, মানুষের ঘর বাড়ি ভেঙে চুরমার হয়ে গেছে। দুই ফেরেশতা যখন পাথর বর্ষণ শুরু করেছে, সারা জমিন থরথর করে কেঁপে উঠেছে। এটাও ভয়ানক ভূমিকম্প ছিল। যে কোনো আযাব গজবের একটা চূড়ান্ত চূড়ান্ত ফলাফল আসে ভূমিকম্পের মাধ্যমে। ইযা যুলজিলাতিল আরযু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরযু আসফালাহা, জমিন ফেটে যাবে, জমিন ফেটে যাবে, এক ভয়ঙ্কর দৃশ্য সৃষ্টি হবে। ও আল্লাহর বান্দারা, ওই ভয়ানক দিন আমাদের সামনে রয়েছে। আমি সেই দিনের ভয় আপনাদের দেখিয়ে গেলাম। ওয়াত্তাকু ইয়াওমান লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআ। ওই দিনটা আসার আগে, ওই দিনটা আসার আগে যে যতটুকু পারেন নেক আমল করেন। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি, যারা নেক আমল করে এবং যারা আল্লাহর উপরে ঈমান আনে। ওগো আল্লাহর বান্দারা, ঈমানের কথা দাওয়াত দিয়ে গেলাম, নেক আমলের কথা বলে গেলাম। ভালো করে সহি শুদ্ধভাবে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন, হারাম থেকে দূরে থাকবেন, একটি কথার উপরে জোর দিয়ে বলে গেলাম, ওই যে সম্পদের জন্য অন্য কাউকে কখনো ঠকাবেন না। কারো হক যদি আপনি নষ্ট করেন, কিয়ামতের দিন আপনি সেই হক নিয়ে হাসরের মাঠে দৌড়াবেন, মনে হবে লোকটা 10টার সামনে, আপনি দৌড়াতে থাকবেন, ভাইজান ভাইজান আপনার জমিটা নেন, আপনার জমিটা নেন, ভাইজান ভাইজান আপনার পাওনাটা নেন, আপনার পাওনাটা নেন। আপনি যত দৌড়াবেন ওই লোক তত সামনে থাকবে, তত দৌড়াবেন তত সামনে থাকবে, তাকে আপনি ধরতে পারবেন না। এক পর্যায়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে ওই লোক পৌঁছে যাবে। ওই লোক পৌঁছে গিয়ে আল্লাহর কাছে বলবে, আল্লাহ আমার তো সম্পদের দরকার নাই, আমি হাসরের মাঠে সম্পদ দিয়ে কি করব? আল্লাহ আমি ওর জীবনের যত নেক আমল আছে আমি তার সবগুলো নেক আমল আজকে আমার ওই পাওনার বিনিময়ে চাই। এটা একেবারে সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। ও সম্মানিত দিনী ভাইরা, আমাদের একজন মেহমান প্রধান অতিথির পক্ষে আসছেন, আসেন নাই, জনাব মোহাম্মদ মশিউর রহমান রনি, সদস্য সচিব নারায়ণগঞ্জ জেলা যুবদল, 50,000 টাকা পাঠিয়ে দিয়েছেন। জোরে বলে আল্লাহুম্মা আমিন। আপনারা যাবেন? হ্যাঁ, আমাদের যাওয়ার সময় হয়েছে। আমার আব্বার নামাজ শিক্ষা বই শেষ হয়ে গেছে এই মাত্র এক সপ্তাহ আগে। এবার নতুন কভার, নতুন কাগজ একটু ভালো করে ছাপাইছি যাতে আপনাদের হাতে নষ্ট না হয়। রমাদান আসতেছে, ইনশাআল্লাহ সম্ভব হলে সংগ্রহ করবেন। হ্যাঁ, আমাদের মাহফিলের আজকের প্রধান মেহমান, প্রধান অতিথি জনাব রনি সাহেব, সদস্য সচিব নারায়ণগঞ্জ জেলা যুবদল, 50,000 টাকা। জোরে বলে আল্লাহুম্মা আমিন। আমার সামনে যারা বসা ছিলেন 500 টাকা, 1000 টাকা।